ছবি রিলিজ পায়নি, ইয়ার রাজের কি ছবি ইয়া হয়নি, হিট হয়নি?
ভাই, আপনি অভিনেতার বাইরে গিয়ে সাকিবকে আসলে কি কীভাবে দেখেন? চিত্রনায়ক না অভিনেতা বা মেগাস্টার?
ও একজন অভিনেতা, সু অভিনেতা, হ্যাঁ, সময়ের সময়ের শিল্পী আমি মনে করি। তবে একটা জিনিস আমি আজকে, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, আমি আমার ছোট ভাইয়ের উদ্দেশ্যে একটা একটা ছোট্ট একটা অভিমানের কথা বলে যাই আপনাদের সবার সামনে, যেটা নিয়ে শাকিব খানের কানে পৌঁছায় আর
এ ভাই, মোবাইলটা একটু নিচে রাখো তো,
পৌঁছানো।
কি কথাটা।
জি।
আমি দেখলাম যে এরকম হলে গিয়ে সাকিব সহ নাটক মিডিয়ার অনেকেই সহ ছবি দেখেছে।
হালকা করলে হবে।
এটা সম্ভবত যেহেতু পরিচালক নাটক মিডিয়ার সঙ্গে জড়িত, তারপর চঞ্চল ভাইয়া আছে, সে নাটক মিডিয়ার সাথে জড়িত, তাদের মাধ্যমেই হয়তোবা একটা এরকম শো হয়েছে যেখানে প্রিমিয়ার শোটা হয়েছে।
প্রিমিয়ার শোটা।
আমার আমরা আশা করেছিলাম যে সাকিব এরকম একটা সুপারহিট ছবি উপহার দিয়েছে, যেখানে চলচ্চিত্রে আজকে শাকিব খান তৈরি করতে যাদের যেসব শিল্পীদের সহযোগিতা লেগেছে, যেসব পরিচালক প্রযোজকদের সহযোগিতা লেগেছে, তাদের নিয়ে একটা প্রিমিয়ার শো করা উচিত ছিল। হয়তো ভবিষ্যতে করবে কিনা জানি না, তবে করা উচিত ছিল।
ভাইয়া, আপনি যখন সুপারস্টার ছিলেন, যখন নিয়মিত কাজ করতেন, তখন তো শাকিব খান আপনার পিছনে কাজ করতো, সেকেন্ড হিরো ছিল।
না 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 না,
তখনকার সময়ের বিষয়টা একটু বলবেন কি?
আমি একটা কথা বলি, কেউ কারো পিছিয়ে থাকে না। এবং মনে করেন যে আমার পিছে সাকিব কখনোই ছিল না, পাশাপাশি ছিল, ঠিক আছে? তো একসঙ্গে কাজ করতে গেলে ছোট ভাই বড় ভাই বা যা কেউ আগে আসলো কেউ পরে আসলো, এটার সঙ্গে আগে পিছে কোনো ব্যাপার না, ঠিক আছে? সাকিব তার যোগ্যতা দিয়ে সামনে গিয়ে এসছে।
ভাইয়া, আপনি অনেকদিন সিনেমা করতেছেন না, দর্শকরা আপনার সিনেমা দেখতেছে। আসলে আগামীতে আপনি সিনেমা করবেন কিনা?
আপনি অনেকদিন করলাম না, আমার লাস্ট ছবি এই যে বিদ্রোহী রিলিজ হইলো, এখন এখন অভিনয় করছি। আমি যদি সবসময় অভিনয় নাই করি তাহলে তো আজকে আপনাদের সামনে আসতে পারতাম না।
ভাই, বর্তমানে কি কি সিনেমা শুটিং নিয়ে ব্যস্ত আছেন একটু জানতে চাই।
আমার এখন কাজ শেষ হলো আপনার মুক্তিযোদ্ধা ভিত্তিক যে ছবিটা অপারেশন জ্যাকফোর্ট, যেখানে আমি জেনারেল ওসমানির ক্যারেক্টার করছি, এটার কাজ শেষ করলাম। লাস্ট একদিন শুটিং বাকি আছে আঠাশ তারিখে। এছাড়া জাজ মাল্টিমিডিয়ার একটা ছবি আছে আপনার এই মাসুদ রানা, এটার কাজ শেষ করলাম। তারপর আপনার অপূর্ব রানার একটি ছবি আছে যন্ত্রণা, আর ইকবালের আছে বিট্রে, আমাদের ইকবাল, এমডি ইকবাল। এই এই কাজ নিয়েই ব্যস্ত আছি আর কি।
আপনাকে বেস করে বড় কোনো ধামাকা এভাবে তুফানের মতো বা এই এই টাইপের।